Students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং আজকের ক্লাসটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তার জন্য সরি। তো যাই হোক, আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল 2025-কে লক্ষ্য করে GK বুস্টারের নতুন সিরিজ শুরু করেছি। তোমাদের WBP SI complete হয়ে গেছে এবং নেক্সট যে গুরুত্বপূর্ণ দুটো খানা পরীক্ষা সেটা হলো পুলিশ পরীক্ষার কনস্টেবল পরীক্ষা। তো হাতে খুব বেশি সময় নেই, নেক্সট মান্থে WBP constable এবং তারপরের মাস অর্থাৎ ডিসেম্বরে কলকাতা পুলিশ কনস্টেবল, এবং আমরা সেই রকমভাবেই প্রস্তুতি নেব। তো প্র্যাকটিস সেট নাম্বার আজকে আমরা 2 করব GK booster সেটের, এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর থাকছে, 40টি করে হুবহু কমনযোগ্য বাছাই করা প্রশ্ন, এবং প্রত্যেকদিন সকাল 7টা থেকে এই ক্লাসগুলো ফলো করবে। যদিও আজকের ক্লাসটা একটু লেট হচ্ছে। পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি তোমরা এখান থেকে পাবে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো দেখো, আজকের ক্লাসের প্রথম যে প্রশ্নটা, 1 নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, সাহিত্যে 2025 নোবেল পুরস্কার পেয়েছেন কে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার, এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। সাহিত্যে 2025 নোবেল পুরস্কার পেয়েছেন কে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, লাসলো ক্রাসজনা হরকাই। তিনি এই বছর নোবেল পুরস্কার পেয়েছেন এবং তিনি কোন দেশের ব্যক্তি? হাঙ্গেরি। ওকে, নেক্সট 2 নম্বর প্রশ্ন, ডিফেন্স এস্টেটের ডিরেক্টর জেনারেল হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশান ডি, শোভা গুপ্তা। 3 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড সোশ্যাল সিকিউরিটি ফোরাম অর্থাৎ WSSF 2025 অনুষ্ঠিত হলো নিচের কোন শহরে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কুয়ালালামপুর। 4 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিম উপকূলে কঙ্কন 2025 দ্বিপাক্ষিক নৌমহড়া পরিচালিত হচ্ছে নিচের কোন দুই দেশের মধ্যে? ভিভিআই করবে, বিভিন্ন সামরিক মহড়া বা জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আসে। তো কঙ্কন 25 দ্বিপাক্ষিক নৌমহড়া পরিচালিত হচ্ছে অপশানে ভারত এবং যুক্তরাজ্যের মধ্যে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, পাঞ্জাব কেশরী নামে পরিচিত নিচের কোন ব্যক্তি?
সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ, লালা লাজপত রায়। বাল গঙ্গাধর তিলক কি নামে পরিচিত? তিনি লোকমান্য নামে পরিচিত। ওকে, দেখো লালা লাজপত রায় 1928 সালে লাঠি চার্জে মারা যান কখন? সাইমন গো ব্যাক যে আন্দোলন ছিল, সাইমন গো ব্যাক, এই আন্দোলনের সময় তিনি লাঠি চার্জে 1928 সালে মারা যান এবং তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের শের-ই পাঞ্জাব নামে পরিচিত। এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, তিনি 1920 সালে AITUC All India Trade Union কংগ্রেসের প্রথম সভাপতি হন। ওকে, নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সামনেই তোমাদের কনস্টেবল পরীক্ষা, হাতে আর সময় নেই বললেই চলে। তো স্পেশাল 50 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে CRP একাডেমির তত্ত্বাবধানে, যেখানে সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় ধরে ধরে, প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে কনসেপ্ট ক্লিয়ার করে ভিডিও ক্লাস, সাথে মক টেস্ট এবং current affairs up to date পাবে। তো যোগাযোগ করো 9647553612 নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক ব্যাচের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। 6 নম্বর প্রশ্ন দেখো, মিড ডে মিল প্রথম শুরু হয়েছিল কোথায়, কোন রাজ্যে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, তামিলনাড়ুতে। দেখো এটি 1925 সালে মাদ্রাজে বা তামিলনাড়ুতে শুরু হয়েছিল, কিন্তু জাতীয়ভাবে সেটা শুরু হয় 1995 সালে। অর্থাৎ মিড ডে মিল জাতীয়ভাবে শুরু হয় কোথায়? 1995 সালে। 7 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযানে সঙ্গী ছিলেন কতজন? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি, 78 জন। দেখো এই ডান্ডি অভিযান 1930 সালে 12ই মার্চ থেকে 6 এপ্রিল পর্যন্ত চলে। এটি লবণ সত্যাগ্রহ নামেও পরিচিত ছিল। এবং এই মার্চের পর থেকে কি আন্দোলন শুরু হয়? আইন অমান্য আন্দোলন। ঠিক আছে, আইন অমান্য আন্দোলন শুরু হয় এই আন্দোলনের বা এই লবণ সত্যাগ্রহের ফলে। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, বিশ্ব সহিষ্ণুতা দিবস পালন করা হয় কবে?
সঠিক উত্তর হবে অপশান বি, 16ই নভেম্বর। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি, জেনেভা। জেনেভা শহরে অবস্থিত রয়েছে। নিউ ইয়র্কে কি অবস্থিত রয়েছে? ইউনাইটেড নেশন, তারপর হচ্ছে ইউনিসেফ, প্যারিসে ইউনেস্কো। ওকে, দেখো WHO 1948 সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমান মহাপরিচালক কে রয়েছেন? টেড্রস আধানম গেব্রেইসাস। 10 নম্বর প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে ক্রেস্কোগ্রাফ, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করার যন্ত্র। ক্রেস্কোগ্রাফ ছাড়াও আরো একটি যন্ত্র রয়েছে যার মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি মাপা হয়, সেটা হচ্ছে অক্সানোমিটার। অক্সানোমিটার এর মাধ্যমে কিন্তু উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়। আচ্ছা, ক্রেস্কোগ্রাফ কে তৈরি করেছিলেন? জগদীশচন্দ্র বসু দ্বারা আবিষ্কৃত হয় 1900 দশকে। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের পুলিশ পরীক্ষার এসআই প্রিলিমস কমপ্লিট হয়ে গেছে। এবার নেক্সট টার্গেট কি? মেন পরীক্ষা। তো মেন পরীক্ষার সিলেবাস কিন্তু সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নে রয়েছে। তো WBP এবং KP SI main পরীক্ষাকে লক্ষ্য করে CRP একাডেমির তত্ত্বাবধানে সম্পূর্ণ ডেসক্রিপটিভ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস অনুযায়ী জিএস, গণিত, রিজনিং, বাংলা, ইংরেজি এবং প্রত্যেকটা বিষয় তোমরা ডেসক্রিপটিভ ক্লাস পাবে, সাথে প্রতিবেদন, ইংরেজি রিপোর্ট রাইটিং তোমরা এখান থেকে শিখতে পারবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও। 11 নম্বর প্রশ্ন, রাজ্যপাল কি ধরনের শাসক? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, তিনি নিয়মতান্ত্রিক শাসক। ভারতীয় সংবিধানের 153 ধারা অনুসারে তিনি নিয়োগ হয়ে থাকেন এবং কে নিয়োগ করে থাকেন? রাষ্ট্রপতি তাকে নিয়োগ করে থাকেন, রাজ্যপালকে। নেক্সট 12 নম্বর প্রশ্ন, ভারতের রেল বাজেট প্রথম উপস্থাপন করেন নিচের কোন ব্যক্তি?
তো ভারতের রেল বাজেট প্রথম উপস্থাপন করেন অপশন ডি জন মাথাই 1947 সালে। দেখো ডিটেলসে, এটি 1947 সালে উপস্থাপিত হয়। আচ্ছা, রেল বাজেট আগে আলাদা হিসাবে থাকতো, কিন্তু 2017 সাল থেকে এটি সাধারণ বাজেটের সাথে একীভূত করে দেওয়া হয়েছে, অর্থাৎ জয়েন করে দেওয়া হয়েছে। আচ্ছা, প্রথম সাধারণ বাজেট আর কে শানমুখম চেট্টি 1947 সালে পেশ করেছিলেন। 13 নম্বর প্রশ্ন, সিকিম হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? সঠিক উত্তর হবে অপশান সি 1975 সালে। এবং এখান থেকে মনে রাখবে সিকিমকে 36তম সংশোধনী এই 1975 এর মাধ্যমে ভারতের পূর্ণ রাজ্যের তকমা দেওয়া হয়। নেক্সট 14 নম্বর প্রশ্ন, দ্বিতীয় পুলকেশীর সভাকবির নাম কি? তো দ্বিতীয় পুলকেশীর সভাকবির নাম হয়ে যাবে অপশান এ রবি কীর্তি। হর্ষবর্ধনের সভাকবির নাম কি? বাণভট্ট। ওকে, নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন। আচ্ছা, এখান থেকে বলে দিই রবি কীর্তি কি লিখেছেন? আইহোল প্রশস্তি। ওকে, 15 নম্বর প্রশ্ন, রাজগৃহ নগরটির স্থাপনা করেন নিচের কোন সম্রাট? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো অপশান এ বিম্বিসার। এবং এখান থেকে মনে রাখবে উদয়ন, উদয়ন কোন শহরের প্রতিষ্ঠা করেন? পাটলিপুত্র। নেক্সট 16 নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা রদ করেন নিচের কোন ব্যক্তি?
সঠিক উত্তর অপশান সি, ওয়ারেন হেস্টিং রদ করেন। কত সালে? 1772 সালে। দেখো, এটি 1772 সালে রদ করা হয়। তো শুরু কে করেছিলেন? শুরু করেছিলেন দেখো দ্বৈত শাসন ব্যবস্থা 1765 সালে রবার্ট ক্লাইভ দ্বারা চালু হয়েছিল। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারতবর্ষ আক্রমণ করেন? তো সঠিক উত্তর হবে অপশান ডি, ইলতুৎমিশের রাজত্বকালে। কত সালে? 1221 সালে এই চেঙ্গিস খাঁ ভারতবর্ষ আক্রমণ করেন। এর আসল নাম কি চেঙ্গিস খাঁর? পরীক্ষায় প্রশ্ন আসে, তেমুচিন। 18 নম্বর প্রশ্ন, কোল উপজাতি বাস করে নিচের কোন রাজ্যে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে কোল উপজাতি বাস করে। রাজস্থানে কোন উপজাতি বাস করে? ভিল। ঝাড়খণ্ডে সাঁওতাল। ওকে, নেক্সট 19 নম্বর প্রশ্ন, ত্যাগযাত্রা উৎসব হয় নিচের কোন রাজ্যে? তো সঠিক উত্তর হয়ে যাবে 19 নম্বর প্রশ্নে ত্যাগযাত্রা পালিত হয়ে থাকে অপশন সি, তামিলনাড়ুতে। 20 নম্বর প্রশ্ন, কেরালার সব থেকে বড় উৎসবের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, ওনাম। এটি বামন অবতার, ভগবানের যে বামন অবতার এবং রাজা মহাবলী, সেই ঘটনার স্মরণে এটি করা হয়ে থাকে। আচ্ছা, আট্টুকাল পোঙ্গাল কোথায় দেখতে পাওয়া যায়? তামিলনাড়ু। নেক্সট আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সেরা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে CRP Academy তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে, যেখানে তোমরা 100টি প্র্যাকটিস সেট পাবে, 5000 প্রশ্ন উত্তর, প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে তোমরা প্র্যাকটিস সেট পাবে এবং 10 ইয়ার্সের বিগত বছরে তোমরা প্রিভিয়াস ইয়ার্স পেয়ে যাবে। তো যোগাযোগ করো 9647553612 নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। 21 নম্বর প্রশ্ন দেখো, বাসব দত্তা নিচের কোন ব্যক্তির লেখা?
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সুবন্ধুর লেখা, বাসব দত্তা। বাণভট্ট কি লিখেছেন? হর্ষচরিত এবং কাদম্বরী। কালিদাস কি লিখেছেন? কালিদাস লিখেছেন অভিজ্ঞান শকুন্তলম। ওকে, নেক্সট 22 নম্বর প্রশ্ন, রাজা কৃষ্ণদেব রায়ের সমসাময়িক ছিলেন নিচের কোন মুঘল সম্রাট? কৃষ্ণদেব রায়ের সময়কালটা বলে দিই, তাহলেই বুঝতে পারবে। 1509 থেকে 1529। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশান ডি, বাবর। কেননা বাবর প্রথম পানিপথের যুদ্ধ 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধের মাধ্যমে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করছে। তো সঠিক উত্তর হবে বাবরের সমসাময়িক ছিলেন। 23 নম্বর প্রশ্ন, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, সিসমোগ্রাফ। ব্যারোমিটার বায়ুর চাপ মাপার যন্ত্র, অ্যানিমোমিটার বাতাসের গতিবেগ। 24 নম্বর প্রশ্ন, মাকড়সার শ্বাস অঙ্গের নাম কি? তো মাকড়সার শ্বাস অঙ্গের নাম হয়ে যাবে অপশান বি, দেখো বুকলাং। ট্রাকিয়া কার শ্বাস অঙ্গের নাম? সরি, ট্রাকিয়া হয়ে যাবে আরশোলা। 25 নম্বর প্রশ্ন, মেক্সিকোর রাষ্ট্রীয় প্রতীক কি? সঠিক উত্তর হবে অপশান এ, ক্যাকটাস গাছ। 26 নম্বর প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় অবস্থিত রয়েছে নিচের কোন জেলাতে? সঠিক উত্তর অপশান সি, বীরভূমে। 27, আইনি আকবরী কোন ভাষায় লেখা? আইনি আকবরী কে লিখেছেন? আবুল ফজল।
তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি, ফার্সি ভাষায় লেখা। ফার্সি হচ্ছে মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা, মনে রাখবে ফার্সি বা অনেক সময় লেখা থাকে পার্সি, ঠিক আছে। নেক্সট 28 নম্বর প্রশ্ন, লাউড স্পিকার আবিষ্কার করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর দেখো অপশান বি, হোরেস শর্ট। 29 নম্বর প্রশ্ন, হরপ্পার খনন কার্য শুরু হয় কত সাল থেকে? তো সঠিক উত্তর হবে অপশান সি, 1921 সালে। 1921 সালে হরপ্পা আবিষ্কার করেন কে? দয়ারাম সাহানি। 30 নম্বর প্রশ্ন, চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি, কর্ণফুলী নদীর তীরে অবস্থিত রয়েছে চট্টগ্রাম। 31 নম্বর প্রশ্ন, বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, যাযাবর। 32 নম্বর প্রশ্ন, বঙ্গীয় সাহিত্য পরিষদ গঠিত হয় কত সালে? নিচের কোন সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ গঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি, 1893 সালে। কে প্রতিষ্ঠা করেন? রমেশ চন্দ্র দত্ত। রমেশ চন্দ্র দত্ত। 33 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, গোদাবরী। কত দীর্ঘ? 1465 কিলোমিটার। 34 নম্বর প্রশ্ন, জলকে বিশুদ্ধ করতে ব্যবহৃত হয় নিচের কোনটি? সঠিক উত্তর হবে option A, chlorine. 35, Serampore missionary college স্থাপিত হয় কত সালে? সঠিক উত্তর হবে অপশান এ, 1818 সালে। কে প্রতিষ্ঠা করেন? William Carey.
ওকে, আর 1800 সালে কি প্রতিষ্ঠিত হয়? Fort William college. পরীক্ষায় বেশ কয়েকবার প্রশ্ন এসেছে। 36 নম্বর প্রশ্ন, স্বপ্ন বাসবদত্তা কার লেখা? নিচের কোন ব্যক্তির লেখা? সঠিক উত্তর হবে অপশন সি, মহাকবি ভাসের লেখা। 36, ক্রিপস মিশন ভারতে আসে কত সালে? তো সঠিক উত্তর হবে অপশন ডি, 1942 সালে ক্রিপস মিশন ভারতে আসে। 1942 সালে আর কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে? ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। 38, আকবরের আমলে অর্থমন্ত্রীকে কি বলা হতো? সঠিক উত্তর হবে অপশন বি, দেওয়ান বলা হতো। এবং কে ছিলেন গুরুত্বপূর্ণ দেওয়ান? টোডরমল। 39, হলদিঘাটের যুদ্ধে আকবরের পক্ষে প্রধান সেনাপতি কে ছিলেন? হলদিঘাটের যুদ্ধে আকবরের পক্ষে প্রধান সেনাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি, আকবর তার পক্ষে সেনাপতি ছিলেন মানসিং। তো কার সাথে হয়েছিল? ভার্সেস মহারানা প্রতাপ। ওকে, কত সালে? 1576 সালে হলদিঘাটির যুদ্ধ। 40 নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন, জলপাই গাছের ডাল কিসের প্রতীক? তো সঠিক উত্তর হবে অপশানে শান্তির প্রতীক। জলপাই গাছের ডাল আমরা কোথায় দেখতে পেয়ে থাকি? ইউনাইটেড নেশনসের যে লোগো, সেই লোগোতে কিন্তু আমরা এই জলপাই গাছের ডাল দেখতে পেয়ে থাকি। এছাড়াও বাইবেলে যে নোয়ার কাহিনী রয়েছে সেইখানেও জলপাই গাছের ডাল আমরা শান্তির প্রতীক হিসাবে দেখতে পেয়ে থাকি। তো এই ছিল 40 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। প্রত্যেকটা প্রশ্নের সাথে আমি কিছু না কিছু এক্সট্রা নোটস লিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ক্লাসটা খুব ভালো লেগেছে তোমাদের।
প্রত্যেকদিন সকাল 7টা থেকে ক্লাসগুলো ফলো করে থাকো। তোমরা দেখেছো যে কি রকম পুলিশ পরীক্ষাতে আমাদের করানো এই সমস্ত GK প্রশ্ন থেকে প্রশ্ন হুবহু কমন থাকে। তো যেভাবে ক্লাসগুলো করাচ্ছি শুধু ফলো করে থাকো। এবং আমাদের যে ব্যাচ কোর্সগুলো রয়েছে, কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে 50 দিনের চ্যালেঞ্জ কোর্স, WBP SI main পরীক্ষাকে লক্ষ্য করে মেন্স ব্যাচ কোর্স, সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে সিলেবাস অনুযায়ী এক্সাম প্যাটার্ন অনুযায়ী ক্লাসগুলো করানো হবে এবং সাথে সেরা প্র্যাকটিস ব্যাচ। তো যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সে অনুযায়ী যোগাযোগ করো 9647553612 নাম্বারে। পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। তার আগে CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও এই সমস্ত ক্লাসের PDF গুলো পাওয়ার জন্য। তো আজকের মতো শেষ করলাম, প্রত্যেককে all the best, thank you, bye.